নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজকে ফেংশুই নিয়ে আমি যে আলোচনাটা করছি, এই আলোচনা হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে সবুজ গাছ পালার চিত্র যদি আপনার বাড়ি বৈঠকখানা বা ঘরে রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণভাবে একটা উপ উপকার পাবেন। আর আমার এই প্রোগ্রাম দেখার বা শোনার আগে যদি একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমার এই মন্ত্রের যন্ত্রে অজানা কথা সেগুলো কিন্তু অনেক মানুষের হাতে পৌঁছে যাবে এবং তারা কিন্তু উপকৃত হবেন। তাই আজকে আমি যে আলোচনাটা করছি সেটা ফেংশুই নিয়ে, দক্ষিণ পূর্ব দিকে সবুজ গাছপালা চিত্র ব্যবহার করুন। যাদের দক্ষিণ পূর্ব, দক্ষিণ এবং পশ্চিম দিকে যাদের গাছপালা আছে, অনেক গ্রামাঞ্চলেই অনেকে থাকেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের দক্ষিণ পূর্ব দিকে আছে, তবুও যদি বাড়িতে রাখতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। চিত্র মানে ছবি। আর শহরের মানুষের ক্ষেত্রে তো এটা ভাবাই যায় না যে আপনার দক্ষিণ পূর্ব দিকে সবুজ গাছপালা দেখা যাবে। তাই যাই হোক, ফেংশুই থেকে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে যেটা আছে সেটা হচ্ছে কিন্তু ধন স্থান। এই ধন স্থানে যদি পাহাড় পর্বত ছাড়া শুধুমাত্র সবুজ বনের চিত্র আপনি লাগাতে পারেন বা থাকে, তবে তাতে সমৃদ্ধি উৎকর্ষ বাড়ে। আমি আবার বলছি, যদি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে, কোণ হচ্ছে ধনস্থান, যদি পাহাড় পর্বত ছাড়া শুধুমাত্র সবুজ বনের চিত্র যদি আপনি লাগাতে পারেন, তাহলে তাতে কিন্তু আপনার সমৃদ্ধির উৎকর্ষ বাড়ে। এই ধরনের ছবি, এই সবুজ গাছপালা জাতীয় ছবি কাষ্ঠ উপাদানকে পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করে, আর দক্ষিণ পূর্ব দিক কাষ্ঠ উপাদানের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে থাকে। তাহলে এই সবুজ গাছপালার চিত্র আমাদের ঠিক জায়গা মতো যদি আমরা লাগাতে পারি, তাতে কিন্তু আমাদের সমৃদ্ধি দিনের পর দিন কিন্তু বাড়তে থাকবে। যদি আপনার শোবার ঘর এই কোণে পড়ে, কোন কোণ? দক্ষিণ পূর্ব দিকে। যদি আপনার শোবার ঘর দক্ষিণ পূর্ব কোণে পড়ে, তাহলে বিশেষভাবে মনে রাখবেন যে ওই ছবি, যেই ছবিটা আপনি লাগাবেন সেই ছবির কোনো জলের অংশ যেন না থাকে, শুধু সবুজ গাছপালা, যেন ওর মধ্যে কোনো জল প্রবাহিত হচ্ছে এরকম যেন কোনো ছবি না থাকে, শুধু গাছপালা ছাড়া। আপনার বৈঠকখানাতেও এ ধরনের ছবি আপনি কিন্তু লাগাতে পারেন, তাতে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন। কারণ আপনার বৈঠকখানা ধন স্থান সমৃদ্ধ হয়ে উঠবে আস্তে আস্তে। আপনারা আমার এই কথাগুলো ফলো করে আপনারা চেষ্টা চরিত্র করুন, তাতে কিন্তু আপনারা একশো পার্সেন্ট অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক, পারিবারিক গণ্ডগোল যেগুলো আছে তার থেকে কিন্তু আপনারা আস্তে আস্তে রেহাই পাবেন। নমস্কার।